হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Kakali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, দহি তড়কা। এটা একটা নর্থ ইন্ডিয়ান খাবার। আমি দহি তড়কা বানাতে নিয়েছি দই। আমি এখানে টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে অল্প নুন দিয়ে আমি এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। আর নিয়েছি ফোড়নের জন্য সামান্য একটুখানি জিরে, নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, ছোটো ছোটো দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। আর এর সঙ্গে লাগবে নুন, হলুদ সামান্য, আর লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি এখানে এভারেস্টের, আর নিয়েছি মাস্টার্ড অয়েল। এবার আমি এটা বানাতে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে মাস্টার্ড অয়েল দেব, এখানে খুব সামান্যই দেব, ওয়ান টেবিল স্পুন মতো আমি মাস্টার্ড অয়েল দিলাম। এবার আমি এর মধ্যে জিরেটা ফোড়ন দেব। এবার আমি এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আমি এটা করছি। এবার দেবো পেঁয়াজ কুচিটা, দিয়ে আমি এটা একটু ভাজবো। আমি এর মধ্যে মশলাগুলো দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি দেবো এখানে অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য, আমি দইতে আগে নুন দিয়ে ফেটিয়ে রেখেছি তাই অল্পই নুনটা দেব। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিলাম কালারের জন্যে। আপনারা যদি বেশি ঝাল খেতে চান এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। কালারটা আসবে বলে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে আমি দইটা এর মধ্যে দেব। দইটা দিয়ে আমি এই দইটা এর সঙ্গে ভালো করে মেশাবো। গ্যাস কিন্তু বন্ধ করে মশলাটা কষানো হয়ে গেলে গ্যাস বন্ধ করার পরেই কিন্তু দইটা দিতে হবে।
এর মধ্যে কোনো জল পড়ে না। এবার আপনারা নুন ঝালটা দেখতে পারেন যে কতটা নুন ঝাল কি হলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা, দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেল আমার দই তড়কা। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা, আর খেতেও এটা ভালো লাগে। এটা ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে, রুটির সঙ্গেও আপনারা খেতে পারেন। এবার আমি এটা প্লেটিং করতে নেব। আমরা এটা প্লেটিং করছি। গ্যাসটা অফ করার পরেই কিন্তু দইটা দেবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে, তখন আর ভালো লাগবে না। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।